আলহামদুলিল্লাহ, এক লাখ বাহান্নতে হয়ে গেল।
আলহামদুলিল্লাহ। ইয়া হাবিবি কথা বাতা আলহামদুলিল্লাহ মারো।
আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। চলে এসেছি রাজধানীর গাবতলী গবাদি পশুর হাটে। ইনশাআল্লাহ কোরবানি পর্যন্ত নিয়মিতভাবে এই হাটে মাঠে ঘাটে থাকবো। আপনাদেরকে চেষ্টা করব সুন্দর করে কেমন দামে গরু বেচা কেনা হচ্ছে সেই চিত্র তুলে ধরার জন্য। এরই মধ্যেই একটি বিশেষ ঘোষণা বলতেই চাই আপনাদের উদ্দেশ্যে, সেটা হচ্ছে এই হাটের ইজারাদারের কিন্তু পরিবর্তন হয়েছে। অর্থাৎ গাবতলী হাট এবার ইজারা পেয়েছেন আমাদের সকলের পরিচিত মনোয়ার হোসেন ডিপজল। এরই মধ্যেই আমাদের সেই প্রিয় অভিনেতা উনি এই হাটে এসেছিলেন এবং হাটের দায়িত্ব বুঝিয়ে নিয়েছেন, সবার সাথে কুশল বিনিময় করেছেন এবং নতুনভাবে এই হাটকে সাজানোর জন্য পরিকল্পনা করছেন। বন্ধুরা, এই হাটে আমরা ঘুরবো এবং এই বিষয়ে আরও আপনাদেরকে তথ্য জানানোর চেষ্টা করব। হাটের কি কি আপডেট আসছে, কি কি পরিবর্তন আসছে, হাট নিয়ে কি কি নতুন পরিকল্পনা হচ্ছে। তবে আজকে আছি হাটে, আজ হচ্ছে বুধবার সতেরোই এপ্রিল দু হাজার চব্বিশ। আমরা একটু হাটে ঘুরবো এবং দেখি কেমন বেচাকেনা চলছে। আসুন। মাশাল্লাহ, সুন্দর গরুটা দেখা যাচ্ছে যে এরই মধ্যেই মনে হয় যে হয়ে গেল। ভাই কি এটা হয়ে গেছে?
হ্যাঁ হয়ে গেছে ভাই,
মাশাল্লাহ, কত হলো ভাই?
ষাট হাজার টাকা, এক লাখ ষাট।
এক লাখ ষাট। কম কম হলো না বেশি?
বেশি ভাই, ঈদের থেকে আরো বেশি দাম ভাই।
বেশি তাই না?
জিজ্ঞেস করেন ব্যাপারে, ব্যাপারেও কিনে আনছি বেশি দিয়া।
আচ্ছা আচ্ছা, মাশাল্লাহ, দেখেন এক লক্ষ ষাট হাজারের সুঠামদের গরু কিন্তু এই গাবতলী হাট থেকে কিন্তু ভাই এর মধ্যে কিনে ফেলেছেন।
এই কালু ভাই, এই এই যে এই যে
ভাইয়ের দোকান কোন কোন জায়গায়?
শুক্রবার ধানমন্ডি বত্রিশ,
শুক্রবার ধানমন্ডি। তো শুক্রবার থেকে চাইলে আপনারা এই গরুর মাংস কিন্তু নিতে পারবেন। কত করে বিক্রি করেন আপনি?
আটশো লস তো ভাই।
একটু কমাবেন না ভাই?
গরু জিজ্ঞেস করেন আটশোশোর মধ্যে কিনে পড়ে, ওনারা জিজ্ঞেস করেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি, ধন্যবাদ। দর্শক দেখেন এক লক্ষ ষাট হাজার দিয়ে কিন্তু সুন্দর একটা গরু কিন্তু হয়ে গেল। মাশাআল্লাহ, এরই মধ্যে দেখা যাচ্ছে যে দামাদামি চলছে মনে হয়। আমাদের আকরাম ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, ঈদ মোবারক।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? ঈদ মোবারক, ঈদ মোবারক।
ঈদ মোবারক।
ঈদের ভালো না?
ভালো আছে ভাই? হ্যাঁ, কারবার হচ্ছে।
ঈদের পরে আকরাম ভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেল। কি এটা নিয়ে কি হচ্ছে?
হ্যাঁ হচ্ছে, দৌড়া দাও,
বাহ, পেয়েছি আকরাম ভাই, নিশ্চয় জমে যাবে। মুরব্বী,
এক দুই চার পাঁচ হচ্ছে ভাই।
টাকা গণনা চলছে,
না এত বেশি জানি বড় ভাই,
পাঁচ হাজার টাকা।
দাও থাবা দাও, রাখো।
না ভাই না। আরে রাজ্জাক মূল আজ দশ দাম দিছে, ওই মাথায় বাবুলের মাথায় ছিল আর গরু আছে কিনলে আসছে
এদিকে দেখেন
কোন জায়গা দাম দাম? এক লাখ পাঁচ হাজার দেয়
বারো হাজার কিনাই ভাই মুকামে। আর রাহুলের আমার ছেলে কিনতে গেছে
এক লাখ পাঁচ দিয়েছে,
দাম চাইছে দশ।
রাহুলের।
দশ,
না এটা সালিশ করেন না তো,
হ্যাঁ
এ বারো হাজার কিনা কি আপনি?
দশ হাজার টাকা হলো রাজ্জাক মূলা দিছে,
আপনার খালি বেশি বলেন নাকি? দেখা যাক দর্শক, দেখেন এক লাখ পাঁচ দামটা দিয়েছে। এর মধ্যে একেবারে লাল সুন্দর দেশাল গরু, ষাঁড় গরু আমাদের আকরাম ভাই।
এক গরুর মধ্যে পাঁচ হাজার টাকা লস দিচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ ভাই ষাড় গরু ভাই, হ্যাঁ পাগল, দশ হাজার দেওয়া
হলো না?
পাগল করে থাক, ওই ঘর কারো কারবার তোমরা দিবা, তোমার টাকা
যাবে না। না ভাই
হবে না, হবে না।
ওনাটা না নেওয়া হইব না।
হয়েছে না ভাই, দামে হয়েছে না দরদি করতে
এক লাখ পাঁচ দিল, কিন্তু তারপরেও
চলবো এটা, এটা চলবো?
না ভাই, আর আর দাম করলে হবে না ভাই, না।
চলবে,
বাপরে বাপ, এক লাখ সাত দিব না, না।
সাথেও দিবে না, না দেবে না। দর্শক আসেন দেখি পিছনের দিকে আপনাদেরকে নিয়ে যায়, দেখা যাক হয়তো বা আবারও হবে। প্রথমে একটু দরদাম চলছে, এদিকে দেখি আর কি। বাহ, এটা বাহ, দেখা যাক, এটাও কিন্তু খুব সুন্দর একটা গরু ভাই।
হ্যাঁ
গরু কতগুলো ছিল,
দা গরু ছিল আঠারোটা, গরু বেচতে তিনটে আছে।
বিক্রি করছেন কয়টা?
এটা গেল, এটা গেল বাবা।
তিনটা আছে, তার মানে পনেরোটাই শেষ।
তুমি তুমি ওইটা ওইটা তো কারবার, তুমি কইছে কারবার হয়ে যাবে, ওটা হইলো না, আরো দুই হাজার দিয়ে দিতে, তারপর হয় না।
গাবতলী হাটে সব গরু তো দেখি আপনি বেচছেন। হ্যাঁ, হলো না? না হয় না, না এটা
ও বাবা, সাত হাজার দিয়ে দিস না, দশ হাজার দিয়ে সম্ভব না।
দাম বলছে দশ হাত বছর দশ হাত কিনে
তিন মন গোস গরু নাই হাটে, মালের দাম বাড়তি ভাই, অতিরিক্ত দাম বাড়তি।
তিন মণ গোশ হাটে নাই কেন?
হাটে গরু অল্প আছে, কম।
ভয় খাচ্ছে, লস খাচ্ছে, লস খেয়ে মরে গেল।
মানে মানে ঈদের পরে কমে গেল।
হ্যাঁ, ওরা ধরা গেছে বলে আমরাও ধরা গেছিলাম ভাই।
লস খাচ্ছে। এই যে এই গরু পঞ্চাশ বাউন্ন ষাট কে কিনতে তো কত বেচবে?
এবারে যুক্তি করতে ভাই, এবারে যুক্তি করতে পারলাম না। ভাবছিলাম আগের চার লাখ টাকা লাভ হবো, আয়না আয়না পড়বো, পনেরো দিনে আয়া পড়তা, যে খাওয়ান খাওয়াইছে আল্লাহর আমাদের,
সাই নিবা,
হ্যাঁ
সাতটা আটটা নয়টা দশটা এগারোটা, তিন দিনে তিন দিনে উনত্রিশটা বেশি গরু, তিন দিনেই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা বেচা কিনি কইরা মানে দুই লাখ চল্লিশ, দুই লাখ দশ উঠছে, মানে তারপরে এক লাখ নব্বই বাকি আছে, আর লসেরটা
বাহ, ওকে ওকে, তাহলে এটা এটা নিয়ে
এটা নেবা?
অনেক কষ্ট হয়ে যায়।
এটা নিয়ে হবে ভাই।
তার ভিতরে আবার মহিষও ছিল আবার।
বাহ, এবার টাকা দিচ্ছে, দেখা যাক।
হ্যাঁ টাকা।
এটা একেবারে সরাসরি আপনাদেরকে দরদাম দেখায় যে কিভাবে টানা হেঁচড়া করে গরু নেয়। ওই যে ওই গরুটা দেখেন, আমরা দূরের থেকে একটু দেখানোর চেষ্টা করছি। আছি গাবতলীর হাটে, থাকবো ইনশাল্লাহ কোরবানি পর্যন্ত। অনেকেই বলছেন রিপন ভাই কি হারিয়ে গেলেন? না ভাই, ঈদের জন্য একটু ছুটি কাটাইলাম কয়েকদিন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই আমাকে ফোন দিছে ভাই, কি ভাই রিপন ভাই আপনাদের ভিডিও দেখতাছি না, রিপন ভাই দেখতাছি না।
হ্যাঁ, ছুটি শেষ, তাই না? ইনশাল্লাহ ছুটি শেষ, আবার চলে এসেছি হাটে।
আমি আমি এ পর্যন্ত ছুটি করি নাই।
তাই
হ্যাঁ, ঈদের পরে আমার তো দোকান বন্ধ হয় বন্ধ হয় নাই।
কত
রবিবারে অর্ডার ছিল, অনুষ্ঠানে অর্ডার ছিল, দিলাম পঞ্চাশ পঞ্চাশ।
কত দিছে? পঞ্চাশ।
না হবে না,
কি তুমি বলে আট হাজার কারবার হবো, আমি দিলাম পঞ্চাশ, ওইটা কইলা ওইটা হইলো না, এই না
না না না না,
সেই তো, এ মানুষ ভালো না মনে হয়।
না করে গেলে মানুষ ভালো একটু ভরণ দিতে চায় আর কি।
পাঁচ এক হাজার দুই হাজার তিন হাজার পাঁচ হাজার নাও
সেই তো, ভরণ ভরণ কি ভাই, ভরণ দিতে
ভরণ কি?
যাও পঞ্চান্ন
টাকা দাও, টাকা দাও, পঞ্চান্ন।
যাও দাও আরে দিদি দাও, হ্যাঁ দাও পঞ্চান্ন দাও, না পঞ্চান্ন দাও।
ফাইজলামি করে না, দাও তো বাবা। না ফাইজলামি করে না, দাও টাকা দিই, দিতেছি দাও। না দিতেছি দাও, না দাও, আচ্ছা দাও দিতেছি, ফাইজলামি।
দেখেন।
আরে
আরে বাবা না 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 ভাই, এখন আলহামদুলিল্লাহ ভালো হয়েছে,
হ্যাঁ দাও,
আচ্ছা, হ্যাঁ,
হাট মালিক বদল বদলিয়েছে আলহামদুলিল্লাহ, হাসিল মাসিল কম হবে ইনশাল্লাহ।
কম হবে।
হ্যাঁ মিষ্টি খাইছে ওদিনকার, ওদিন মিষ্টি খাওয়াইছে, হাসিলও কম নিছে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এরই মধ্যে আমরা আচ্ছা
টিপু সাপ আসুক, আরো ভালো হবে, হাট জমজমাট আগের মতন হয়ে যাবে,
এই দোয়াকে এই দোয়াকে দিলাম যাও, না দোয়াকে দিলাম যাও।
আচ্ছা, ইনশাল্লাহ দর্শক এরই মধ্যে কিন্তু আপনাদেরকে জানিয়েছি যে এই হাটের ইজারাদারের পরিবর্তন হয়েছে।
আগের মতন হয়ে যাবে ইনশাল্লাহ, সবার জন্য ভালো।
মনোয়ার হোসেন ডিপজল সাহেব এবার এই হাটের দায়িত্ব পেয়েছেন।
হ্যাঁ জি জি,
যদিও উনি আমি যতটুকু জানি আগে থেকেই ছিলেন, মাঝখানে আবার অন্যরা ছিল।
আচ্ছা
তো সব মিলিয়ে আকরাম ভাই বলছিল যে হাটের পরিবেশ বা হাটের পরিধি সব মিলিয়ে আরও বৃদ্ধি পাবে এবং ওনাদের সুযোগ সুবিধাও বৃদ্ধি পাবে।
হ্যাঁ হ্যাঁ
দেখা যাক সাধারণ মানুষ কি সুযোগ সুবিধা পায়, সেটা নিয়ে চেষ্টা করব কর্তৃপক্ষের সঙ্গে কথা বলার জন্য এবং ডিপজল সাহেবের সঙ্গে কথা বলার জন্য।
হ্যাঁ সাধারণ মানুষ
তাহলে নিশ্চয়ই আপনাদেরকে অনেক বিষয়গুলো আপনাদেরকে জানাতে পারবো।
না না আর কোনো কথা নাই, দাও আবার দাও, দিয়ে দিস.
কি হয়ে গেছে?
হ্যাঁ ভাই
হ্যাঁ, কথা হলো ভাই?
বান্ন।
বাহান্ন?
এক লাখ বাহান্ন, এক লাখ বাহান্ন।
সত্যি?
হ্যাঁ
মাশাল্লাহ। কই একটু ই করে দেন, বাহ, আমি একটু দেখ। আলহামদুলিল্লাহ, এক লাখ বাহান্নতে হয়ে গেল।
আলহামদুলিল্লাহ। ইয়ে হাবিবি,
বান্ন।
খুব সুন্দর গরু। আমার গরুটা যদি একটু কাছে থেকে দেখাই ভাই। এ ভাই আকরাম ভাই একটু বলেন তো ওজন কেমন কি হতে পারে ভাই এটার, একটু কেমন টার্গেট করলেন, কি করলেন?
টার্গেট হলো ভাই সাড়ে চার মন, যদি শর্ট পড়ে যায় মাথা নষ্ট।
শর্ট পরে দেবে নাকি?
পাঁচ মন, পাঁচ মন করে যাবে।
তাই না? আর এক ভাই পিছন থেকে বলেছে, ক্যামেরার পিছনে, হ্যাঁ, কিন্তু ভাইকে নিয়ে আসতে পারলে ভালো হতো।
ওই আছে একটা কাশ্মীরি আপেল দাম দিছি।
কাশ্মীর কা আপেল মানে এই হাটে আপেল পাওয়া যায় নাকি?
হ্যাঁ আছে একটা বকনা, বকনা, হ্যাঁ কাশ্মীরি আপেল আছে।
ও বকনা গরু, কাশ্মীর কা আপেল।
হ্যাঁ না না
ওটা নেবে আরেকটা? হবে না
ওটা বেশি চামড়াটা মোটা।
বেশি চামড়া মোটা। আচ্ছা হোক, আমাদের কাছে তো মোটা চিকন নাই ভাই। যাই হোক, দেখা যাক আরেকটা হয়ে যায় কিনা। বেশ ভালোই লাগছে, অনেকদিন পর ঈদের ছুটি কাটানোর পরে চলে এসেছি হাটে, জোশ পাচ্ছি মনে হচ্ছে। না এটা এটা তো গরু ভালো ভাই।
হ্যাঁ গরু ভালো, আমার ভাই ভালো লাগছে না?
হ্যাঁ, আমার কাছে তো সাধারণ চোখে মনেই হলো। এই যে গরুটা দেখেন, একটু গরুটা দেখাই দর্শক।
পঁয়ষট্টি দাও, পঁয়ষট্টি।
এই যে পঁয়ষট্টি চাচ্ছে গরু, দাম দিবেন?
এক দুই, যাক আপনি কোশ্চেন দাম দিব যান। এক দুই চার,
বাস আমি যেহেতু বলেছি এই জন্য আকরাম ভাই বলছে দাম দিবে, দেখা যাক।
যা থাবা দাও, খ্যাচ করো না।
দেন,
দুই তিন চার
ওই দিলে সাদা দে।
দেখা যাক দেখি না।
পাঁচ, কত? পঞ্চান্ন।
হ্যাঁ
পঞ্চান্ন
একটু বাড়ি দে বাবা, একটু
না বাড়ি না, থাবা দাও,
দেন মারেন।
মারেন
খেঁচার বেশি করো না, থাবা দাও।
থাবা, একটু বাড়ি দেবো, একটু বাড়ি দে বাবা, একটু বাড়ি দে।
হ্যাঁ থাবা দাও, থাবা দাও, তোর মারো যা।
রাখ হয়েছে।
না শোনো, আট একখান দে বাপ, আর একখান দে, আর একখান দে বাপ।
আর কোনো কথা না, না আমি আর কোনো কথা, একটা দিছো আরেকটা নিতে চাইছে।
দেন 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 দেন।
যা থাবা দাও। আলহামদুলিল্লাহ মারো।
আলহামদুলিল্লাহ। সত্যি পঞ্চান্ন, পঞ্চান্ন পাঁচশো।
পঞ্চান্ন পাঁচশো আর বাহান্ন হাজার,
পঞ্চাশ হাজার বাউন্ন
হ্যাঁ,
পঞ্চান্ন হাজার আর পঞ্চান্ন হাজার পাঁচশো।
ওটা তো বাহান্ন, এটা হচ্ছে পঞ্চান্ন
হুম,
ও ভাই একটা দিবেন?
হাজার পাঁচশো।
এটা পঞ্চান্ন হাজার পাঁচশো।
মাশাআল্লাহ। ওটার চাইতে এ ভাই, ওটার চাইতে এটা বড় না?
ও ভাই এদিকে,
এটা গোল বেশি আছে,
হ্যাঁ, গোশ বেশি হবে না?
এটা বেশি গোছ বেশি না।
বাহ বাহ, দর্শক দেখায় একটু দেখেন কি সুন্দর গরু।
ও ভাই একটা দিবেন? হ্যাঁ ও ভাই
এই যে যদি আসলে একটু পিছন সাইড দেখেন, গরুটা দেখানো মুশকিল আসলে, এমনভাবে বাধা থাকে যে আপনাদেরকে যে পুরো গরুটা দেখাবো সেটা কিন্তু হয়ে ওঠে না। অনেকে বলেন যে ভাই একটু ভালো করে দেখান, কিন্তু আমরাও চেষ্টা করি কিন্তু হয় না ভাই।
কোন বেচা কিনি কোন উল্টা পুল্টা দাম কেন?
আসলে গরুর হাটের মধ্যে আসলে দাঁড়ানো যায় না।
এই এখন হয়েছে।
হ্যাঁ, আবার এই দিকেও কিন্তু আবার দিকে আবার আর একটা গরু নিয়ে একটু আলোচনা চলছে, দেখা যাক। এটা
সাতানব্বই।
ওটা আমার দাম চাচ্ছে সাতানব্বই,
সাতানব্বই দাম করলাম, কই পাইলাম
হ্যাঁ দেখেন দাম চাইলে এক লাখ পাঁচ।
দেখা যাক। ওটা একটা দেশাল গরু, ওটা চেহারা সুন্দর। ওই যে গরুটা দেখেন, একটু গরুটা দেখায়, ওটা দাম চাইছে সাতানব্বই,
সাতানব্বই।
জি
কম আছে।
সাতানব্বই। আকরাম ভাই আছে, দেখা যাক কি হয়।
বাহ,
কম নাই, এইটা একদম সারি নিল, এই মাত্রই নামছে।
সাতানব্বই।
পাঁচের আছে কম, এক হাজার দুই হাজার তিন হাজার।
না ভাই হবে না,
যাও
হ্যাঁ, দেখি কত কি দেয়।
কম না কেনা নেবে,
যা
এক গরুর ব্যাপারী আরেক গরুর ব্যাপারী কিনে দিতে না, দেখছেন?
হইব না। না ব্যাপার হলে তো হবে না, এগুলো তো কেনা বেশ।
নেন।
ধর না সাত হাজার থাবা দিও না, বিসমিল্লাহ সবাই থাবা দিও না। বাইরে বলেছে একটা করে দেবো।
ঠিক আছে, আচ্ছা কত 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 আমি বুঝা বুঝা
দাঁড়া, ছাড়ো।
হ্যাঁ, একটু ধাক্কা দেন তো। বাহ
এই গোটা তুমি টাকা ধরাচ্ছ, তুমি পাগল হয়ে গেছো?
বাহ, গরুটা কিন্তু সুন্দর, খুব সুন্দর দেখতে, ভালো অবশ্য।
হবে না, হবে না, হবে না, হবে না, হবে না, হবে না।
আরে আমার বোনের একটা নগদ টাকায়
কিনা অনেক বেশি, অনেকখানি উপরে কিনা,
কত দেখি না কত।
চার হাজার দিই বাবা।
অনেকখানি উপরে কিনা।
আরে বহুত ডেঞ্জারাস মানুষ, পারা যায় না আমাদের।
ও মিয়া, এরা আপনি পাকনি করে নেন, আমি ডেঞ্জারাস কি করে?
না ধরো
ও তো পাগনি করে আপনি নিতে হ্যাঁ, তবে পাগনি করে নিতে পারতাছি না, পাগনির উপরে দাম দাম দিতেছি, চোখের কালির উপরে দাম দিতেছি।
না না, এটা আবার কি বললেন ভাই আপনি? না না না, হবে না ভাই গো। কিনা
দেন থাবা দেন, নগদ টাকা পাওয়া যাবেন একদম বনি করে।
ভাই গো, আমি তো জানি।
হ্যাঁ জানেন তো না, একদম বনি বাটা কি আমার তো শুনেন, আমাদের বনি টাকা হলো না একদম ভরপুর বেচা কিনা হইব, এটা কয়া দিলাম।
না না না, চালান না, চালান না আসলে দেয় কেমন? ঠিক আছে, অবশ্যই চালান না আসলে কেমন দেবো ভাই গো, বোঝেন না।
কত দিছাও? পাঁচ হাজার, চার হাজার, কত
চার হাজার দিস, চার হাজার
হবে না।
চার হাজার? সাড়ে চুরাশি।
নব্বই হাজার চার।
ওরে বাপরে বাপ,
না আচ্ছা ঠিক আছে, থাক, বাপরে বাপ নাই, থাক।
আমি ভাবছি নিচে দিছ।
হ্যাঁ হ্যাঁ,
না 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 না, আরে
দেবে না, যা
নিচের কথা।
না, পাগল করে না আমার, পাগল করে খালি লইলে হবে না ভাই, থাক। উনি এখন আইসে গরম গরম খাওয়াইবো ধুয়াইবো তারপরে দিব, এখন দিব না আমি জানি।
আর ভাই আমি গরম না, আমি আমি ঠান্ডা।
তোমার যেমনি দেয়া দিছো তোমার কথা একটা আলাদা, তোমার আমি নিতে পারি
যা যা।
না,
আমার কথাও আলাদা আছে। এটা একবারে এক লাখ পাঁচ বেচা হবে, এক লাখ পাঁচ বেচা হবে এটা।
না, এটা অতিরিক্ত হইল। আলহামদুলিল্লাহ, হোক হোক হোক।
হ্যাঁ।
দেখা যাক, বেশ ভালোই লাগে যে দরদাম চলছে ইনশাল্লাহ।
এক লাখ
কোনো না কোনো ভাবেই কিন্তু হয়েই যায়, এভাবেই কিন্তু দামাদামি, এবং এই দামাদামি কিন্তু সৌন্দর্য হাটের, হাটে কিন্তু দামাদামি করে নিতে হয়। সুন্দর সুন্দর করে দোয়া করে দিলেন না?
দোয়াকে দিলাম ভাই, যা পাঁচ পন
আচ্ছা যা, বাহ, আলহামদুলিল্লাহ। চলেন সামনে দেখি। আসেন, হাটে সুন্দর সুন্দর গরু, আবার একটা মহিষও দেখা যাচ্ছে, এর মধ্যে ছোট ছোট গরু। আকরাম ভাই, কোনটা কাশ্মীর কা আপেল এটা?
কাশ্মীরি আপেল জিনিস কিনে যেখানটা খাইলে খাইলে অন্তর দেয়, যেখান দিয়ে যাবে জানিয়ে যাবে।
বাহ, কোন এলাকার গরু ভাই?
রিয়াল রে
চাপায়ের গরু
চাঁপাইয়ের গরু, সুন্দর গরু তো, হ্যাঁ, খুব ভালো লাগছে।
মাংস না। আকরাম আকরাম ভাই খারাপ মাল কাটে না, না রেট রেট যেরকম কম দেয় না, জিনিসও খারাপ কাটে না।
হ্যাঁ তাই না? হ্যাঁ বাহ, আমরা একটু কাশ্মীর কা আপেল দেখাই দর্শক।
ভেজালও ভেজালও সিরিয়াল ধরে মাল বেশি।
দেখেন, এই হচ্ছে এই হচ্ছে কাশ্মীর কা আপেল।
না,
দেখেন কাশ্মীর কা আপেল মানে বকনা গরু ভাই। এই আকরাম ভাই মজা করে, বা দামুর গরু, এই আকরাম ভাই মজা করে বলে কাশ্মীর কা আপেল।
দামর।
তো যাই হোক, দেখা যাক শেষ পর্যন্ত কত দিছেন, ফাইনাল হয়েছে,
যেই খাবে সেই বলবে।
হ্যাঁ হয়েছে
কোনটা এটা কত? এক
ওই চার হাজার
দেখা যাক কত জানি দিছে। দিয়ে
ছয় সাত
অনেকদিন পর দর্শক কেনা কারে দেয়?
চার হাজার নিচে তো
ও চার হাজার, চার হাজার কত? চার হাজার
থাবা দাও, যা থাবা দাও। চৌষট্টি হাজার ভাই।
চৌষট্টি। আলহামদুলিল্লাহ,
গরু দেখতে ছোট কিন্তু গোশটা খুব মজা হবে, এলে জাত গরু অনেক কম হয় ওনাতে কারবার,
তাই না? বাহ,
কামাল।
তাই কারণ
এই বেটাতে অনেক কম হয়। যা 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 এখন যা দিনে যা মনে তো গেছে না, যা খাওয়া দাও।
মনে থেকে দিয়েছে। বাহ, দেন, বাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দর্শক একটু এই পাশ থেকে দেখায় যে চৌষট্টি হাজারে একটা কাশ্মীর কা আপেল বলছে। তবে কাশ্মীর কা আপেল আমি কখনো দেখি নাই। যে আপেলগুলো দেখি আদৌ সেটা কাশ্মীর থেকে এসেছে কিনা, নাকি দেশেই, নাকি কোন জায়গা থেকে, বলতে একটু ভালো লাগে। যার কারণে আকরাম ভাই বলে কাশ্মীর কা আপেল। আপেল যেমন টসটসা, এই বকনা গরু নাকি টসটসা, কিন্তু কিভাবে ভাই এর গোশত কি ওরকম আপেলের মতো?
না আসলে গোশটা টেস্ট হয়, টেস্ট হয় অনেক, চর্বি কম আছে, চর্বি কম আছে।
হ্যাঁ, চর্বি চর্বিও কম হয়।
কা কাটবো সাদা ফকফকা খিসার মতো।
আচ্ছা, বাহ, এই জন্যই কিন্তু কাশ্মীর কা আপেল। হ্যাঁ, তো এই কাশ্মীর কা আপেল পড়লো চৌষট্টি। আর কি নিবেন ভাই?
মহিষ নেবো একটা।
মহিষ।
হ্যাঁ
ও রে, আরো কিন্তু আছে ভাই মহিষ। তো আমরা একটু দেখা, এই পাশে একটা মহিষ আছে, এটা সম্ভবত নেবে না, তারপরও দেখা যাক, আমরা ইনশাল্লাহ দেখাবো।
দশটা বারো না, বাজার ঠান্ডা।
যদি ওই দিকে উঁচু করে দেখাই যে হাটের কি অবস্থা, ইনশাল্লাহ মহিষ নিলে সেটাও দেখাবো। এটাও ভাই সুন্দর মহিষ। কোন কোন দুটো ভাই?
এই দুটো ভাই।
এই দুটো না?
হ্যাঁ কারবার হয়ে গেছে
কারবার হয়ে গেছে না? যে সামনে একটা দেখছি, পেছনে আরেকটা। বাহ, সুন্দর ষাঁড় মহিষ না ভাই?
সব শাল মহিষ, বাচ্চা শাল মহিষ।
বাহ, দূরে তো বাচ্চা ষাঁড় মহিষ না?
হ্যাঁ হ্যাঁ দাঁত হয়েছে দুই দাঁত, দুই দাঁত।
দাঁত কি হয়েছে? আচ্ছা, এগুলো কত, এটা কত পড়লো ভাই?
এ হলো চুয়ান্ন।
চুয়ান্ন।
হ্যাঁ এটা সত্তর, একশো সত্তর।
আচ্ছা, পাশেরটা সত্তর। এটা আবার একটু বেশি।
হ্যাঁ বড় আছে।
ও, দেখতে প্রায় কাছাকাছি আর কি, আপনারা তো মাপের হিসাবেই করেন।
হ্যাঁ চোখের আন্দাজ
আচ্ছা আচ্ছা, চোখের অনুমানে বা চোখের কালি বলে যে কতটুকু কি মাংস হবে, ঠিক সেটা হিসাব করে নিয়েছেন।
কালি।
তো চুয়ান্ন আর সত্তর পড়লো।
হুম
এই দুটো কবে কি জবাই হবে?
এটা শুক্রবার হবে।
শুক্রবার। শুক্রবার সকালে গেলে আপনার ওখানে মাংস পাবে।
হ্যাঁ মাংস পায় পায়।
ঠিকানাটা একটু জানিয়ে দেন।
হ্যাঁ মিরপুর এগারো, মিল্লাত ক্যাম্প, আল্লাহর দান, আকরাম ভাইয়ের ভাঙাচুরা দোকান।
হ্যাঁ, মিরপুর এগারো, মিল্লাত ক্যাম্প, আল্লাহর দান। মোবাইল নাম্বারটা জানিয়ে দেন।
হ্যাঁ zero one seven one double six five three nine six five.
Zero one seven one double six five three nine six five. দর্শক, ভালো লাগলো আজকে আকরাম ভাইয়ের কয়েকটি গরু কেনা দেখালাম, পাশাপাশি দুটো মহিষ কিনে রেখেছিলেন, সেই দুটো মহিষও কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আর মহিষের মাংস উনি বিক্রি তো করেন মিরপুরে, সেখান থেকে আপনার মহিষের মাংস সংগ্রহ করেন। কত করে মহিষের মাংস কত বিক্রি?
আটশো টাকা
আটশো। আচ্ছা ভাই, কমানো জানে একটু,
ভাই, কমানোর সিস্টেম নাই, গরু হাটে কিনা পাতা আসতেছে।
কারণ কি আমার দর্শকরা ফোন মানে ভিডিও দেখে বা ই করে যে ভাই আকরাম ভাই একটু কমাইতে বলেন, ভাই কমাইতে বলেন।
কমাতে বলবো, কাস্টমার তো ভালো করে দিই ভাই, কমে তো এই জায়গা পাওয়া যায় না।
আচ্ছা
এখন গরু গরু মহিষ সবই দাম থাকবো এখন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
বুঝছেন, সুবিধা করতে পারে।
দর্শক শুনছিলেন
আজকে বিশ্বাস করেন না, আজকে দুইটা গরু কাইটা পাঁচশো টাকা লোকসান করেছে।
লোকসান,
আটশো আটশো টাকা বেচাও, পাঁচশো টাকা লোকসান হয়েছে দুইটা গরুতে।
গরুর দাম কি অনেক বাড়তি?
অনেক বাড়তি আছে। আপনি একটু এক দু ঘন্টা আইতেন, গরু ছিল না, আমাদের গরু একটু নামতাছে।
ও আসলে গভীর রাত বলেই দেখা যাচ্ছে যে একটু করে গরু আসছে, এর আগে নাকি হাটে খুব গরুই ছিল না।
হ্যাঁ, বারোটার পর গরু নাম।
তো যাই হোক দর্শক, আমরা গাবতলী হাট অনেকেই ভাবছিলেন যে ছেড়ে দিলাম কিনা বা ঈদের মধ্যে কই হারিয়ে গেলাম। না ভাই, হারিয়ে যাই নাই, ঈদের ছুটি কাটালাম, আবারও শুরু করেছি,
হ্যাঁ, সব ভাই বলতেছে ভাই আপনাদের ভিডিও দেখতে পাচ্ছি না, ভাই আপনার ভিডিও দেখতে
চলে এসেছি ইনশাল্লাহ। কোরবানির উপযোগী গরু মহিষ কেমন দামে বেচা কেনা হচ্ছে তার কিন্তু একটা আইডিয়া কিন্তু আপনাদের দেওয়ার চেষ্টা করব। আপনারা নিয়মিতভাবে আমাদের সঙ্গে থাকবেন। গরুর ফার্ম, গরুর খামার বলেন আর ফার্ম খামার একই জিনিস। এছাড়া বিভিন্ন হাট, বিশেষ করে গাবতলী হাট, এছাড়াও ঢাকার আশেপাশের হাট, সবগুলো হাট থেকে আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করব। আমরা আবারও একটু দেখাই সুন্দর সুন্দর মহিষ হাটের মধ্যে আছি। এই দুটো মহিষ কিন্তু হয়ে গিয়েছে। ইনশাল্লাহ আপনারা আমাদের সঙ্গে থাকবেন, কমেন্টস করবেন, পরামর্শ দিবেন, অবশ্যই জমবে এবার ইনশাল্লাহ খেলা জমবে। শুরু হয়ে গেছে ধরেন ঈদের বাজারের ভিডিও, ঈদ ধামাকা। দর্শক শেষ করলাম, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
খোদা।